আমরা নিয়ে নিয়েছি কচুর ফুল। আমরা যে কচু শাক খাই, কচু খাই, তার ফুলটাও কিন্তু ফেলে দেওয়ার নয়। এটা দিয়েও দারুণ একটি রেসিপি হবে। চলুন দেখা যাক এটাকে কি করে কাটতে হয় সেটা দেখে নিই। আমরা সবুজ ফুলগুলোই নেব, সবুজ ফুলগুলো খেতে ভালো হয়, কিন্তু এই যে অরেঞ্জ কালারের ফুলটা আছে এগুলো নেব না, এগুলো খেতে বেশি একটা ভালো লাগে না। ফুলগুলোর ঠিক এই জায়গা থেকে এভাবে গোল করে কেটে নেব। খুব আস্তে করে কাটতে হবে। ঠিক এইভাবে বেরিয়ে আসবে এটি। এটি ফেলে দিতে হবে, এটি খেলে গলা চুলকায়। আর এই অংশটি আমরা নেব। ঠিক এইভাবে কাটতে হবে। আরেকটি দেখিয়ে দিই। এইভাবে বেরিয়ে আসবে। এগুলো ফেলে দেব, এগুলো হাত দেবেন না কিন্তু, এগুলো হাত দিলেও চুলকায়। ঠিক একইভাবে সবগুলো কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নেব। ফুলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে এনেছি। এবার এগুলোকে কুচিয়ে নেব। খুব ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। ফুলগুলোকে সব কেটে নিয়েছি। দিয়ে দেবো 2 চামচ মতো তেঁতুল। তেঁতুলটা একটু বেশিই লাগে। দিয়ে দেবো গরম জল। গরম জলে ভিজিয়ে রেখে দেব। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব জল। এখানে আমি 1 কাপ মতো জল দিলাম। দেব হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 4টি কাঁচা লঙ্কা। জল ফুটে উঠেছে, এখন দিয়ে দেব কচুর ফুলগুলি।
এবার এটিকে 5 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের ফ্লেম লো করে সেদ্ধ করে নিয়েছি। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এতটাই সেদ্ধ করে নিতে হবে। খুন্তি দিয়ে এভাবে নাড়ালে পুরো ঘেটে যাচ্ছে। দিয়ে দেব তেঁতুল গোলা জল। খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, না হলে তেঁতুল দিলে আর ভালোভাবে সেদ্ধ হবে না। আরও 2-3 মিনিট এইভাবে রান্না করে নেব। এবার এটিকে একটি পাত্রে নামিয়ে নেব। কড়াইটি পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি 3 চামচ মতো সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব চিংড়ি। এখানে আমি 150 গ্রাম মতো চিংড়ি দিয়েছি। কচুর ফুলের পরিমাণ আছে 2 আটি। দেব সামান্য হলুদ গুঁড়ো, সামান্য নুন। নুনটা একটু খেয়াল রেখে দেবেন, আমরা এখানে 3বার নুন ইউজ করব। চিংড়িগুলো আমরা ভেজে নিয়েছি। এবার এটিকে একটি পাত্রে তুলে নেব। এই তেলেই দিয়ে দেব হাফ চামচ কালো সর্ষে আর দুটি শুকনো লঙ্কা টুকরো করে নিয়েছি। দিয়ে দেবো সামান্য নুন। ফোড়নের পর একটু নুন দিলে গন্ধটা খুব ভালো আসে। এখন দিয়ে দেব কচুর ফুলটা। দিয়ে দেব ভাজা চিংড়িগুলো। খুব ভালোভাবে মিশিয়ে দেব, তাহলে একদম কাদা কাদা হয়ে আসবে। ঝোল শুকিয়ে এসেছে। এখন দিয়ে দেব চিনি। এখানে আমি 1 চামচ চিনি দিচ্ছি। রান্নাটি খুব বেশি মিষ্টি হবে না, ঝাল ঝালটা একটু বেশি হবে, মিষ্টিটা হালকা হবে।
কড়াই থেকে ছেড়ে আসছে, অর্থাৎ এটি হয়ে গেছে। হালকা হালকা তেলও বেরিয়ে আসছে। এখন এটিকে আমরা নামিয়ে নেব। ঠিক এই পর্যায়ে আমরা নামিয়ে নেব। আমাদের কচু ফুলের টক একদম রেডি। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.